প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। Public Education two point জিরোর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। গত ক্লাসে তোমাদের HTML এর মৌলিক অংশ থেকে একটা ম্যাথ করিয়েছিলাম, আজকে তার সেকেন্ড ম্যাথটা দেখাবো। আমি অলরেডি বোর্ডে একটা কোশ্চেন তুলে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো পরীক্ষাতে যদি এই ধরনের ম্যাথ আসে তাহলে তার সলিউশন কিভাবে করব এবং এই সলিউশনটা করতে গেলে আমাদের কিছু ট্যাগের উপাদান সমূহ লাগে, যে উপাদান সমূহ মূলত প্রয়োজন হবে এই অঙ্কটাই, আমি সেটাও বোর্ডে অলরেডি লিখে রেখেছি। তো কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে আসি। যদি এই ধরনের ম্যাথ থাকে, এটা তো আমরা স্বাভাবিকভাবে কিবোর্ডে লিখতে পারি না, এটা আমাদের যদি প্র্যাকটিক্যালি করতে হয় তাহলে ফোনের ক্ষেত্রে আমরা একটা অ্যাপস ইউজ করব, ইএন রাইটার ফ্রি HTML নামক অ্যাপসটা। যদি কারোর ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে সে নোটপ্যাড ইউজ করতে পারে HTML বা ওয়েব ডিজাইনের অঙ্কগুলো করতে গেলে। এখন দেখি পরীক্ষায় এভাবে প্রশ্ন করলে এই প্রশ্নটা মূলত সৃজনশীলের কোন অংশে আসে। এটা সৃজনশীলের গ অথবা ঘ দুইটা অংশে আসতে পারে। যদি গতে আসে তাহলে বলবে কি, সিম্পলি উদ্দীপকের আউটপুট টি প্রদর্শনের জন্য HTML input কোডগুলো কি করো, লিখো। তো দেখি প্রশ্ন যদি এভাবে আসে উত্তরটা কিভাবে করতে হবে, জাস্ট এই ট্যাগ সিম্বলগুলো ব্যবহার করব। আমরা জানি HTML এর শুরুই হয় HTML tag দিয়ে, নিজে একটা ট্যাগের উপাদান সমূহ। HTML এর ট্যাগের HTML নিজে একটা HTML এর উপাদান, অর্থাৎ মৌলিক অংশ HTML দ্বারা শুরু হবে। এরপরে বডি, যেহেতু এটা প্যারাগ্রাফ টাইপ তাই পি ট্যাগ দ্বারা স্টার্ট করলাম। এরপরে এতটুকু অংশ আমরা কিবোর্ডে যেভাবে লিখতে পারি স্বাভাবিকভাবে, সেহেতু ওয়েব ডিজাইনের কিবোর্ডেও লিখতে পারবো, তাই আমরা এটার জন্য আলাদা করে কোনো ট্যাগ সিম্বল ইউজ করবো না। কিন্তু স্কয়ারটা সবার উপরে আছে, তার মানে সুপার স্ক্রিপ্ট আকারে আছে, ওটার জন্য আমরা super script tag symbol use করব। যেহেতু এটা স্বাভাবিকভাবে লেখা যায় তাই লিখতে পারি A plus B bracket close. স্কয়ারটা উপরে আছে তাই superscript start to superscript close. ইকুয়ালটা স্বাভাবিকভাবে আমরা কিবোর্ডে দিতে পারি, তাই ইকুয়াল দিয়ে দিলাম। এর জন্য কোনো আমাদের ট্যাগ সিম্বল বা ট্যাগের এলিমেন্টস ব্যবহার করা লাগবে না। এ স্বাভাবিকভাবে লেখা যায়, কিন্তু স্কয়ারটা স্বাভাবিকভাবে লেখা যায় না, তার জন্য আমাদের আবার সুপারস্ক্রিপ্ট ইউজ করতে হবে, আবার সুপারস্ক্রিপ্ট ইউজ করতে হবে। এবং টু কন্টেন্ট লিখলাম সুপারস্ক্রিপ্ট কি ক্লোজ। এখন যেহেতু আমাদের লাইন শেষ নাই, এখন আমাদের অনেকগুলো কাজ করতে হবে, তাই সেহেতু এখান থেকে আবার শুরু করতে হবে।
লেখা আছে প্লাস, তাহলে স্কোয়ার দেওয়া হয়ে গেল। এবার প্লাস জায়গা ওই সাইডে নাই, তাই আমি এখানে লিখতেছি two A B plus B. এত দূর আমরা কিবোর্ডে লিখতে পারি, কিন্তু স্কোয়ারটার জন্য আবার আমাদের সুপারস্ক্রিপ্ট ইউজ করতে হবে, টু সুপারস্ক্রিপ্ট ক্লোজ। এখন লাইন শেষ হয়ে গেছে, তাই আমরা কি করতে পারি, ব্রেকিং ট্যাগ ইউজ করতে পারি। লাইন ভেঙে নিচের লাইনে আসা। আমি তো বলেছি কি যে লাইন ভেঙে নিচের লাইনে আসতে কি করা হয়, ব্রেকিং ট্যাগ ইউজ করা হয়। আগের ক্লাসে আমি বলে দিয়েছিলাম। ওকে, এবার নিচের লাইনে চলে আসলাম, তাই ব্রেকিং ট্যাগ ইউজ করেছি। আমরা নিচের লাইনে, আমি যদি এখানেও এই ম্যাথটুকু করি তবুও কিন্তু আউটপুটের ক্ষেত্রে যেটা প্রকাশিত আছে এটাই দেখাবে। তার মানে আমি কোন লাইনে লিখছি লেখাটা ম্যাটার না, মূলত ট্যাগ সিম্বল গুলো সঠিকভাবে ব্যবহার করছে কিনা এটাই হচ্ছে আমাদের মেন। এমজিসিএল টু, তাহলে এমজি সিএল টু এটা আমরা স্বাভাবিকভাবে লিখতে পারি, কিন্তু টুটা লিখতে পারি না, সরি। এই টু এর জন্য আমাদের নিচে যেহেতু আছে তাই আমাদের কি করা হয়, সাবস্ক্রিপ্ট ট্যাগ সিম্বল ইউজ করা হয়। টু লিখলাম, সাবস্ক্রিপ্ট ক্লোজ ইকুয়াল এমজি সবথেকে বড় দেখাচ্ছে। কি করাচ্ছে, এমজি সবথেকে বড় দেখাচ্ছে। দেখো এখানে যতগুলো লেখা আছে, যতগুলো ফন্ট, যেভাবে ফন্ট টাইপটা লিখেছি তার থেকে এমজি এর ফন্টটা একটু কি হচ্ছে, বড় দেখা যাচ্ছে। তাই আমি বলেই তো দিয়েছি কারণ HTML ম্যাথ একটু কনফিউজ করা থাকবে। কোনো কিছু স্বাভাবিকের চেয়ে বড় দেখাতে বা বড় বোঝাতে আমাদের বিগ ট্যাগ ইউজ করা হয়। কোন ট্যাগ? বিগ ট্যাগ ইউজ করা হয়। এই যে বিগ ট্যাগ ইউজ করলাম, কাকে বড় দেখাচ্ছে? এমজি কে। এখন এখানে বড় করে দেখা লাগবে না, এখানে যে বিগ ট্যাগ ইউজ করছি মানে এই লেখাটা আউটপুটের ক্ষেত্রে এমনি বড় দেখাবে। তাহলে বিগ ট্যাগ শুরু করেছি এবং শেষ করতে হবে না, অবশ্যই শেষ করতে হবে। তাই এই যে বিগ ট্যাগ আমরা শেষ করে দিলাম। এখন আরো কাজ আছে আমাদের, কি আছে? প্লাস সিএল টু। এখন প্লাসটা স্বাভাবিকভাবে দেওয়া আছে এবং সিএল টু টুটাকে ছোট করে লেখা আছে, তাহলে স্বাভাবিকের চেয়ে ছোট। দেখো সব ফন্টের থেকে সিএল টু এর ফন্টটা ছোট, তাহলে জানি স্বাভাবিকের চেয়ে ছোট বোঝাতে কি করা হয়, স্মল ট্যাগ ব্যবহার করা হয়। এই যে প্লাস, এখানকার সেই প্লাস বসাইলাম। এখন সিএল টু স্বাভাবিকের চেয়ে কি আছে, ছোট আছে, তাই আমরা স্মল ট্যাগ শুরু করলাম। কাকে ছোট করছি? সিএল লিখলাম, যেহেতু সিএল কে ছোট করা আছে, স্মল ট্যাগ ক্লোজ। তার পাশে কি আছে? টু আছে, সাবস্ক্রিপ্ট আকারে টু আছে, তাই এর জন্য subscript start two subscript close. এখন আমাদের সমস্ত ট্যাগ সিম্বল লেখা শেষ।
চলে যাই, যেহেতু প্যারাগ্রাফ দ্বারা শুরু করেছিলাম, যেটা আমি বলেছিলাম তো যেটা পরে শুরু করব সেটা আগে শেষ করব। এই যে প্যারাগ্রাফ শুরু করেছিলাম, প্যারাগ্রাফ ক্লোজ। তারপরে কি বডির অংশ শুরু করেছিলাম, তাই বডি ক্লোজ হয়ে গেল। এবং সবার শুরুতে যেটা শুরু করেছিলাম সেটা সবার পরে শেষ হবে। এটাই হচ্ছে HTML এর ম্যাথের নিয়ম। তো আশা করি এভাবে ক্লাসগুলো কন্টিনিউ করতে থাকলে তোমরা HTML এর সমস্ত ম্যাথগুলো ধারাবাহিকভাবে শিখতে পারবে। আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।